ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটা ব্র্যান্ডের সম্পর্কে পরিচয় করে দেব, হেলমেট ব্র্যান্ড, যেটা হচ্ছে Space Helmet. আর এটা কিন্তু ইটালিয়ান একটা ব্র্যান্ড এবং খুবই পরিচিত এবং সবচেয়ে বেশি পপুলার এখন মার্কেটে। এবং দেখেন আজকে কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম গুলো হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কিন্তু বিভিন্ন কম্বিনেশন আছে। সাথে কিন্তু হচ্ছে সাজিদ অটো থেকে পপুলার ভাই এবং সবচেয়ে সুপরিচিত মুখ সেটা হচ্ছে সুমন ভাই আমাদের সাথে আছে, এবং উনিও কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারের একটা টি শার্ট পরা স্পেস হেলমেটের। আর স্পেস হেলমেটটা যেহেতু ইটালিয়ান ব্র্যান্ড, তার মানে হচ্ছে সবচেয়ে বেশি ভালো হবে এবং সার্টিফাইড হেলমেট। ভাইয়া এটা সম্পর্কে একটু ডিটেলস বলার আগে আমরা আপনার শপের ডিটেলসটা একটু জেনে নিই।
আসসালামু আলাইকুম, আমি সুমন, সাজিদ অটোর অনার। আমার স্বপ্ন হলো মিরপুর দশ নম্বরে ফলপট্টি মসজিদ গলি দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। তো এই শপটি যদি অনেকে না চিনেন, মিরপুর দশ নম্বর গোলচকের আশেপাশে এসে স্ক্রিনে দেওয়া যে আমার বাংলা লিঙ্ক নাম্বার আছে সেখানে যদি আমাদের কল করেন তাহলে আমার টিম যায় কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে, বা আমি বলে দিলে আপনারা কিন্তু আসতে পারবেন। এটার নাম মূলত ফলপট্টি মসজিদের গল্লি, বা অনেকে বলে বাইক পট্টি, বা অনেকে এক নম্বরে যারা আসবেন ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে, যে কোনো ভাবে হোক স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে ওকে ভাইয়ার শপের ডিটেলস কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লাস অন স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা নাকি প্রোডাক্ট পারচেস করতে চান, যে আমি ঘরে বসে প্রোডাক্ট পারচেস করবো, সেই সুবিধা কিন্তু রয়েছে। জাস্ট কুরিয়ার চার্জটা আপনার অ্যাডভান্স করলে কিন্তু আপনার ঘরে কিন্তু প্রোডাক্ট চলে যাবে। আপনার প্যাকেট খুলবেন, চেক করবেন এবং তারপর হচ্ছে বিল পেমেন্ট করবেন। এই সুবিধা কিন্তু সাজিদ অটো থেকে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই যদি আপনার ফেক মনে করেন যে না এটা ভিডিওটা ফেক মনে হচ্ছে, প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও করে ভাইয়াকে দেখে নেবেন, তারপরে পেমেন্ট করবেন। ওকে,
আরো সহজ করে দিচ্ছি, আপনি যেমন বলেন কুরিয়ার সার্ভিস চার্জ আমার অগ্রিম দিতে হবে, সেটাও লাগবে না।
সেটাও লাগবে না।
আমার একদম ক্যাশ অন ডেলিভারি। আপনি ওইখানে হাতে মাল পাওয়ার পরে মালটা দেখে যে ভিডিওর সাথে প্রোডাক্টের মিল আছে কিনা দেখে আপনি ওইখানে কুরিয়ার সার্ভিসের চার্জও পেমেন্ট করবেন, প্রোডাক্টের দামও পেমেন্ট করবেন।
ওয়াও, মানে খুব ভালো একটা ফ্যাসিলিটিস কিন্তু।
অগ্রিম এক টাকাও দিতে হবে না, কারণ এই অগ্রিমের জন্য একটা চক্র এখন অনেক সক্রিয়, যারা অনেকে ধোকা খাইছেন যে এই প্রোডাক্টের দাম হলো ছয় হাজার, লেখা দিছে তিন হাজার, আপনি দুশো টাকা পেমেন্ট করে দিচ্ছেন, পরে মোবাইল অফ। আচ্ছা যাই হোক, এটা সতর্ক থাকবেন সবাই।
ওকে ওকে
আর আমি আজকে স্পেস যে হেলমেটটা সেটা সম্বন্ধে বলে দিব। এই হেলমেটটা বাংলাদেশে এখন একটা সুপার একদম পপুলার একটা হেলমেট।
হুম
এই হেলমেটটা হলো ইটালিয়ান একটা ব্র্যান্ডের হেলমেট, বাট এগুলো ম্যানুফ্যাকচারিং হয় চায়নাতে। আর এই হেলমেটটা হলো চোদ্দশো পঞ্চাশ গ্রাম এটার ওয়েট, চোদ্দশো পঞ্চাশ গ্রাম ওয়েট, খুবই লাইট ওয়েট।
চোদ্দশো পঞ্চাশ গ্রাম ওয়েট।
আর একটা সার্টিফাইড হেলমেট চোদ্দশো পঞ্চাশ গ্রামের নিচে হয় না। আর এটার কিন্তু ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, ডাবল টু জিরো সিক্স, সর্বোচ্চ স্ট্রং একটা হেলমেট এবং বিএসটির কিন্তু বাংলাদেশের অনুমতি প্রাপ্ত।
ওকে হুম
আর এই হেলমেটটার সাথে এক কি কি পাচ্ছেন, একটা পিনলক থার্টি, যেটার দাম এক হাজার টাকা, সেটা আপনি ফ্রি পাচ্ছেন। বৃষ্টির সময় বা শীতের দিনে যে মুখের দিকে স্মোক হয়ে বা একটা কুয়াশার মতো হয়ে যে আপনার গ্লাসটা গোলা হয়ে যায় ভিতর থেকে, আপনি আর দেখতে পারেন না, গ্লাস খুলে চালাইতে হয়। এই হেলমেটের বেলা এটা কিন্তু প্রয়োজন নাই, এটা ফ্রি দেওয়া আছে।
ফ্রি দেওয়া থাকবে। ওকে,
আরেকটা হলো সাজিদ অটো থেকে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, এরকম কার্ডটা বুঝে নেবেন, এক বছরের কিন্তু ওয়ারেন্টি আছে, এটা হলো শেল ওয়ারেন্টি।
আচ্ছা,
আচ্ছা একটা জিনিস, আরেকটা হলো অনেকে আছে বাইজার, অনেক অনেক কোম্পানির বাইজার খুঁজে পান না, এটা একটা শর্টেজ থাকে, এটার বাইজার কিন্তু অ্যাভেলেবেল আছে, এটার রিবু বাইজার আছে, এটার ব্ল্যাক বাইজার আছে, ক্লিয়ার বাইজার আছে। ব্ল্যাক আর ক্লিয়ার ক্যাস্টিং করলে কোনো টাকা এক্সট্রা দিতে হবে না, রিবু বাইজার নিলে একশো টাকা পেমেন্ট করে নিতে হবে।
ওকে,
ভেন্টিলেশনটা ক্ষমতা অনেক ভালো এবং খুব চমৎকার, এবং মেকানিজম সবকিছু অ্যাভেলেবেল আছে, স্পয়লার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সবচেয়ে চমৎকার জিনিস হলো এটার যে পেডিং কোয়ালিটিটা আছে সেটা কিন্তু খুব আরামদায়ক এবং খুবই ভালো, এবং খুলে এটা ওয়াশ করা যায়।
হ্যাঁ, আচ্ছা।
তাহলে একটা হেলমেটের দরকার কি? একটা হেলমেট দরকার লাইট ওয়েট, একটা হেলমেট দরকার সার্টিফিকেশন দরকার, ওয়াশেবল দরকার, স্ট্রং দরকার, ভালো লুকের দরকার। এটা কিন্তু লুকটাও কিন্তু অনেক চমৎকার। তো এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, আর এই হেলমেটটার দাম হলো যে মাত্র ছয় হাজার টাকা। আর কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার শপে এসে নিতে ছয় হাজার টাকা পেমেন্ট করে নিতে পারবেন।
বিষয়টা আসলে ছয় হাজার টাকা না, কারণ এটা প্রাইস পড়ে যেতেছে পাঁচ হাজার টাকা, কারণ এখানে আপনি পিনলট থার্টি এক হাজার টাকার একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
একটা এক হাজার টাকার পিন থার্টি ফ্রি পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন।
রাইট,
তো এইভাবে আপনার এই হেলমেটটার আটটা গ্রাফিক্স আছে ফুল পেজের মধ্যে, আর মডুলের মধ্যে আছে একটা গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা
তো এটা হলো গ্লোসি ব্ল্যাক, সবার ক্রাশ যেটা। তো এই গ্লোসি ব্ল্যাকটা রেখে দিলাম এখানে।
আচ্ছা, ওকে,
এবার আপনি দেখেন এটা হলো ব্লু গ্রাফিক্স এর মধ্যে, ব্লু এবং গ্রে, খুব চমৎকার একটা গ্রাফিক্স।
আচ্ছা,
যাদের ব্লু বাইক আছে তারা কিন্তু এই হেলমেটটা নিতে পারবেন। আর চমৎকার বিষয় হলো আপনি যখন ভিডিও করতে আসলেন একটা বাইক কিন্তু হেলমেটটা নিয়ে গেছে। প্রত্যেকটা হেলমেটের দামই কিন্তু ছয় হাজার টাকা। আর এটা গ্লোসি ব্ল্যাক যেমনই আছে তেমনি কিন্তু আপনার ম্যাট ব্ল্যাকটাও আছে।
হুম,
বর্তমানে তো বাংলাদেশে জানেন যে ম্যাটের ফ্লুটা সবচেয়ে বেশি গ্লোসির চেয়েও এখন। আবার অনেকের গ্লোসি পছন্দ, তো ম্যাটটাও কিন্তু আমাদের কাছে আছে। আর এইভাবে স্পেস লেখাটা দেখে কিনবেন। আর সাজিদ অটোতে আসলে তো ইনশাআল্লাহ নকলের কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা,
ওপেন চ্যালেঞ্জে প্রোডাক্ট বিক্রি করি এবং অরিজিনাল প্রোডাক্ট ছাড়া ইনশাআল্লাহ কোনোদিন বিক্রি করি নাই আর করবো না। আর আমাদের দোকানটা হলো একদম প্রোডাক্ট নিয়ে মানে দাম নিয়ে কোনো মার্কেটিং করা যাবে না। আর এটা হলো রেড গ্রে ব্ল্যাক এর মধ্যে খুব চমৎকার স্পেস হেলমেটটা। আমি আমার একটা পছন্দের একটা হেলমেট, যদি আপনার কারোর লাগে নিতে পারবেন।
রেড বাইকের জন্য আসলে নিতে পারবে।
আর এইটা হলো আপনার পুরা গ্রের মধ্যে, যারা অফিসিয়ালি চান তারা কিন্তু এই হেলমেটটা নিতে পারেন, খুবই চমৎকার আপনি দেখেন। আর প্রত্যেকটা হেলমেট তো আপনারা জানেন ওয়াশেবল এবং প্রত্যেকটা হেলমেট সার্টিফিকেশন করাই আছে। খুব চমৎকার একটা হেলমেট আপনার এই স্পেস হেলমেটটা। তো এই স্পেসের আরেকটা কালার হলো গ্রের মধ্যে দেখেন খুবই চমৎকার। আর শেপটা এবং স্পয়লারটা খুবই চমৎকার। বড় স্পয়লার হলে অনেক সময় পিছনে যারা পিলিয়ন বসে তাদের জন্য ক্ষতিগ্রস্ত হয়। আর এইটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ রাখছে।
আচ্ছা,
আর এটা তো বাইকারদের জন্য একদম হেল্পফুল। আরেকটা কথা বলি, আমার ঈদের আগে কিন্তু অনেকে এই প্রোডাক্টটা চেয়েছিলেন, আমার কাছে শেষ হয়ে গেছে।
মানে নিয়ন ব্ল্যাক কম্বিনেশন যেটা।
তো হ্যাঁ, এটা শেষ হয়ে গেছিল অনেকগুলাই।
ওকে
ঈদের পরে আবার আমি আপনার রেজিস্টার করছি। তো আপনারা যাদের লাগে তারা কিন্তু এসে এটা আবার নিতে পারেন। এটার খুব একটা ফ্লু ছিল এবং এই রেড কালারটার, তো দুটোটাই শেষ হয়ে গেছিল, দুটোটাই আমার কাছে আবার আসছে।
ওকে,
তো যারা পান নাই তারা কিন্তু নিতে পারেন। আর সাইজগুলো বলে দেই, এস M, L, X L, double X L সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে আছে। এটা আপনার কুরবানি ঈদ পর্যন্ত আমার মনে হয় যে অ্যাভেলেবেল থাকবে। আবার আপনাদের দোয়ায় আমার হেলমেট জানেন যে খুব দ্রুত এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যায়, সেটা আমিও চাই, তারপরেও পর্যাপ্ত পরিমাণ স্টক করছি, তো সেই জন্য মোটামুটি আমরা এবার এই স্পেস হেলমেটটা আপনারা পাবেন।
ওকে,
এটা হিউজ পরিমাণ হিউজ পরিমাণ আমি স্টক করছি, ঠিক আছে।
মানে কুরবানি পর্যন্ত হিউজ কোয়ান্টিটি আছে। ওকে,
তো এই জন্য আমি বলে দিলাম এই ফুল পেজ যতগুলি আছে সবগুলোর একটাই দাম মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, মডিউলার না?
আর এই স্পেসে একটা নিয়ে আসছে মডিউলার, আর এই মডিউলারটার ভিতরে একটু অন্য নতুনত্ব আছে, সেটা হলো প্রত্যেকটা তো ভিতর থেকে পুশ করতে হয়, এটা হলো সামনের থেকে এরকম প্রেস করলেই এটা উঠে যাবে। আর প্রত্যেকটা হেলমেটের কিন্তু একটা করে আবার এই আপনার এই স্পেসের বিশেষ করে মডিউলার যেটা আছে এটা এই যে সানভাইজার আছে, আর সানভাইজারের যে বটনটা আছে এটা শুধু একটু আনকমন করছে, খুবই চমৎকার।
ওয়াও, হুম,
এবং এটার সাথেও কিন্তু পিনলক থার্টি আপনার ফ্রি আছে।
ঠিক আছে, ওকে,
তো একদমই চমৎকার হেলমেট, আপনাদের যদি কারো লাগে তাহলে মিরপুর দশ নম্বর এসে সাজিদ থেকে আপনারা এটা নিতে পারেন, পারচেস করতে পারেন। আর অনলাইনে নিতে চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কোনায় কোনায় একদম গ্রাম প্রত্যন্ত এলাকায় কিন্তু আমাদের রিডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি হয়, সেখানে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম একটি টাকাও আমাদের এখানে পেমেন্ট করতে হবে না।
পেমেন্ট করা লাগবে না। ওকে।
আপনারা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিস চার্জটাও দায়িত্ব হয়ে করে দিয়ে দিবেন এবং আমার এই যেটার প্রাইস আছে এই টাকাটাও এখানে পেমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে বাইক চালাবেন। আর যারা দেশের বাইরে আছেন তারা ভিডিওটা দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও আমার কাছ থেকে পারচেজ করেন, সেজন্য ধন্যবাদ। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।